জেগে আছি আমরা তোমার দুঃসাহসী দুর্নিবার। এই দেশ আপনি এবং আমি আমরাই গড়ে তুলবো, ঠিক কিনা? এই ভূখণ্ড, এই জমিন, এই ভূমি ছাড়া আমাদের তো কোথাও যাওয়ার জায়গা নাই, কি বলেন? এখানেই জন্ম নিয়েছি, এই আলো হাওয়া বাতাসে বেড়ে উঠেছি, আর এখানেই আমাদেরকে শায়িত হতে হবে শেষ নিঃশ্বাস ত্যাগ ত্যাগ করার পর, ঠিক না? আমাদের যাওয়ার কোথাও জায়গা নেই, এখানেই থাকবো। আর এই জমিনকে আমরা আমাদের বসবাসের জন্য, আমাদের আগামী প্রজন্মকে বসবাসের উপযোগী করে তুলবো, ঠিক না ইনশাল্লাহ? দেশপ্রেমিক হতে হবে, ঠিক আছে ইনশাল্লাহ? একটু মোবাইলের ফ্ল্যাশ লাইট গুলো জ্বালাইয়া দেন, সবাই মিলে অ্যাক্টিভ হয়ে ইনশাল্লাহ গাইবো, কেউ বাদ যাবো না ইনশাল্লাহ। দেখি আপনাদের, আমরা জানি যে গাজীপুর হচ্ছে কমার্শিয়াল এলাকা, ইন্ডাস্ট্রিয়াল এলাকা, মোবাইলের কমতি হবে না, কি বলেন? এই ধরনের বিষয়গুলো মোবাইল চালিয়ে গাওয়ার আসলে তাৎপর্যটা কি? বিষয়টা হচ্ছে একটু আয়োজন করা, একটু অ্যাক্টিভ করা, প্রত্যেককে একটু সক্রিয় করা আর কি। এইটা পিছনে মনে হয় কম, যাদের মোবাইল কম তারা মনে হয় পিছনে, নাকি? একসাথে গাইবো ইনশাল্লাহ। জেগে জেগে আছি আমরা তোমার দুঃসাহসী দুর্নিবার, আমাদের বুকে আছো তুমি সবার প্রিয় জন্মভূমি। তুমি রূপকথার চমক, স্বাধীনতার অহংকার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার। হাত উঁচু করে একসাথে, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ আমার, জোরে, প্রিয় বাং প্রিয় বাংলাদেশ আমার। ও ও হাজার বছর ধরে তুমি জেগে আছো উন্নত শির, জন্ম দিয়েছ শত শত ইতিহাস করে তোলা বীর, ঠিক না? হাজার বছর ধরে তুমি জেগে আছো উন্নত শির, জন্ম দিয়েছ শত শত ইতিহাস করে তোলা বীর, পরাজিত করেছিলে তুমি একাত্তরের পাক হানাদার, প্রিয় বাংলাদেশ আমার, একসাথে, প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ আমার। ও নতুন করে যদি আবার চোখ ফেলে কোনো হানাদার, মনে রাখবেন, নতুন করে যদি আবার চোখ ফেলে কোনো হানাদার, ষোলো কোটি জনতার হাত অবিরাম করবে আঘাত। নতুন করে যদি আবার চোখ ফেলে কোনো হানাদার, ষোলো কোটি জনতার হাত অবিরাম করবে আঘাত। ধুলোয় উড়িয়ে দেব সব স্বদেশের যত গাদ্দার, প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় প্রিয় বাংলাদেশ আমার, প্রিয় প্রিয় বাংলাদেশ আমার।